প্রিয় ভাইয়েরা আমার, আজকে মানুষের চরিত্র হরন হচ্ছে। নিঃসন্দেহে আপনারা শুনেছেন, এই গোটা পৃথিবীতে আজকে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। মানুষের চরিত্র নষ্ট হতে হতে কোন জায়গায় গিয়ে পৌঁছালো। নেশাগ্রস্ত হয়ে ট্যাবলেট খাওয়ার কারণে চরিত্র নষ্ট করে নিজের আপন মায়ের দিকেও হাতটারে প্রসারিত করতে তার দ্বিধা হলো না। ঠিক কিনা বলে? এই সমাজের অবক্ষয়ের পিছনে অনেকগুলো কারণ আছে। প্রথম নাম্বার কারণ হলো গার্ডিয়ান পক্ষ সন্তানদের খোঁজখবর রাখেনি, তারা কোথায় গেল, কোথা থেকে আসলো, কোন জায়গায় আড্ডা দিল। দ্বিতীয় নাম্বার হলো এই সমাজের এই অবক্ষয়ের পিছনে আজকে আমাদের শিক্ষাঙ্গনগুলো বন্ধ হয়ে যাওয়া। করোনা নাম কি? আহা, যেতে না যেতে তার খালাতো ভাই এসে উপস্থিত হয়েছে। একটু জোরে কন না কি? খালাতো ভাই যেতে না যেতেই দেখবেন আবার মামাতো ভাই এসে হাজির হয়ে গেছে। আল্লাহর ওয়াস্তে স্কুল কলেজগুলো, ভার্সিটিগুলো খুলে দেন। আপনাদের চোখের পানি ঝরে না, ঝরছে ওই মায়েদের, ওই পিতাদের, যাদের সন্তানগুলো নেশাগ্রস্ত হয়ে নিজেদের অস্তিত্বকে বিলীন করে দিচ্ছে। খুব মারা যাবে তো, কি যাবে? কোরআনুল হাকিম দ্বারা আল্লাহ বলেন, মা আসাবাতহুম মিন মুসিবাহ, বিপদ আসে না আমার হুকুম ছাড়া। আর যখন বিপদের সম্মুখীন হয়ে যায়, তোমরা পড়বে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন তোমরা এই আয়াতে কারিমার অংশ বিশেষ পড়ে নেবে। যাদের মৃত্যু যেই হালে হওয়ার কথা সেই হালেই তার মৃত্যু হবে। আমরা তার বাস্তব প্রমাণ দেখেছি এই বাংলার জমিনের মধ্যে, যেই সময়ে করোনার প্রাদুর্ভাব বেশি ছিল, মসজিদগুলো আস্তে আস্তে বন্ধ হতে চলছিল। মুসল্লি হবে পাঁচজন ওয়াক্তিয়া নামাজে, আর জুমার নামাজের মধ্যে, জুমার সালাতের মধ্যে হবে 12 জন ইমাম, মুক্তাদি, মুয়াজ্জিন সহ। কথা কন না কেন? যে আল্লাহর বান্দা জারি করেছিল, সেই আল্লাহর বান্দার প্রতি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মনে মনে টার্গেট নিলেন, যেই করোনার দোহাই দিয়ে মসজিদের মানুষ সংখ্যা, মুসল্লি সংখ্যা, আমার ইবাদতের সংখ্যাওয়ালারা, আমি আল্লাহর পায়ে সেজদা করনেওয়ালারা কমলো, সেই করোনা দিয়েই জোরে কন তো তারে নিয়ে গেল কে? নাই নাই মনে হয়।
প্রিয় ভাইয়ের আমার, যা কথাটা বলার উদ্দেশ্য হল, কোরআনুল হাকিমে আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা আমি আল্লাহকে ভয় করে তাদেরকে জান্নাতে হাঁকিয়ে নেওয়া হবে। আল্লাহর ভয় যদি অন্তরে জাগ্রত করত, তাহলে জোরে কন্ত পরক্রিয়ার সংখ্যা বাড়ত না কমত? পরক্রিয়া মনে হয় একদম নাই। জোরে কন না কেন? আহারে, স্বামীরে বিদেশে রেখে পরনারীর সাথে, স্বামী বিদেশে আছে পর পুরুষের সাথে সঙ্গ দিচ্ছে, এরকম পরিবার জোরে কন্ত বাংলার আনাচে কানাচে আছে কিনা? আপনাদের কক্সবাজারে না থাকতে পারে ভাইজান। আবার দেখা গেল বিবি বাসায় আছে, পর মহিলার সাথে সঙ্গ দেওয়ার জন্য হোটেল বরাদ্দ করে, এরকম মানুষও আসেনি আপনাদের এলাকায় নেই? এগুলি ভিন্ন জায়গার কথা। না না, আপনি বললেই চলবে নাকি? প্রিয় ভাইয়েরা আমার, এইগুলোর পিছনে কারণ শুধু একটাই, আল্লাহর ভয় অন্তরে নাই। কোরআনুল হাকিমের নবী সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে বলেন, فَأَمَّا مَن ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে বলছেন, যাদের আমলের পাল্লা ভারী হয়ে যাবে, যাদের পাল্লাটা ভারী হবে, তাদের জন্য সুখী জীবন যাপনের ব্যবস্থাপনা জোরে কন্ত করে দিবেন কে? আমলের পাল্লা ভারী হওয়ার কথা আল্লাহ কোরআন দিয়ে বলেছেন। নিঃসন্দেহে আগের কথাগুলো আল্লাহ বিভীষিকাময় অবস্থানের কথা বলেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের বিভীষিকাময় অবস্থা তৈয়ার করে শেষাংশে ঘোষণা দিয়েছেন, বান্দারে যার আমলের পাল্লাটা ভারী হবে। পাল্লা দুনিয়ার জমিনে আমরা তিন প্রকার দেখেছি। একটা হলো বর্তমানের ডিজিটাল পাল্লা, আর একটা হলো তরি তরকারি মাপার পাল্লা, আছে কিনা কোন? আলু মাপবে, ধান মাপবে। আরেকটা আছে স্বর্ণকারের ঘরে আমরা লক্ষ্য করেছিলাম দুদিক থেকেই ছোট্ট একটা স্টিল, ওইটাকে বলা হয় যে খাসার, আছে কিনা কোন? ছোট্ট একটা পাল্লা যাকে নেকতি বলা হয়। আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে আলু মাপতে গিয়ে 100 গ্রাম বেশি হয়ে গেলে কোনো ক্ষতি নাই, ব্যবসায়িক মারা যাবে না, ব্যবসা বন্ধ করে বাসায় চলে যাবে না। কিন্তু নিক্তি যে স্বর্ণকারের ঘরে আছে, 2 রতি 3 রতি করে যদি ইনসাফ কায়েম করতে গিয়ে বাড়িয়ে দেয়, ব্যবসায়ী কক্সবাজারে আর এই স্বর্ণের ব্যবসা করার মতন কোনো সুযোগ নাই। ঠিক কিনা কর?
প্রিয় ভাইয়েরা আমার, আমার আল্লাহ এই কথাই বললেন, যারা আমি আল্লাহকে ভয় করবে তাদের পাল্লা, আমলের পাল্লাটা নিঃসন্দেহে ভারী করবেই। আর যাদের অন্তরে ভয় নাই সে কখনো আমলের পাল্লা ভারী করতে পারে না। ঠিক কিনা বলেন? মনে মনে চিন্তা করতে পারেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি এই কথা বলেন, আল্লাহ আমি যে তোমাকে ডাকবো, আমার সমস্ত কথাগুলো আমলের পাল্লাটার মধ্যে উঠাবে কেমনে? সব কথা কি তুমি লিপিবদ্ধ করো নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিম দ্বারা ডাক দিয়ে বলেন, বান্দারে, সূরাতুল কামারের 53 নম্বর আয়াতের মধ্যে বলছেন, জগতের মানুষেরা শোনো, ছোট বড় যত আমল করো না কেন আমি আল্লাহর হিসাবের খাতার মধ্যে কাউন্টেড করে রাখি। হিসাবের খাতা আল্লাহর কাছে নাই? একটু জোরে কন, নাই? আপনি ব্যবসায়িক, আপনার টালি খাতা আছে, কারে বাকি দিলেন লিপিবদ্ধ করে রাখলেন। সারাদিন ব্যবসা কয় টাকা হয়েছে তাও লিখে রাখলেন, হিসাব মিলালেন রাতের বেলায়। আর আল্লাহর কাছে মনে হয় হিসাবের খাতা নেই।
ওয়ামা আদরাকা মা
আল্লাহ বলেন, ও আমার হাবিব, ইল্লিয়িন সম্পর্কে আপনি কিছু জানেন নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নীরবতা ভূমিকা পালন করার পরে আমার আল্লাহ ঘোষণা দিয়ে বলেন, কিতাবুম মারকুম, এটা হলো হিসাবের খাতা। সুবহানাল্লাহ বলছেন না? কিসের খাতা? এখন প্রশ্ন হলো, হিসাবের খাতার মধ্যে লিপিবদ্ধ করে রাখেন কে? আমরা প্রশ্ন করেছি, আল্লাহ এতগুলো আমি দুনিয়ার জমিনে বদামল করলাম, খারাপ কাজ করলাম, এগুলো কি তুমি লিপিবদ্ধ করে রাখছো নাকি? আল্লাহ বলেন, নিঃসন্দেহে রেখেছি, ছোট বড় যত কিছুই হোক না কেন। সূরাতুল কামারের 53 নম্বর আয়াতে আল্লাহ বলছেন,
ওয়া কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার।
ছোট বড় যা কিছু করো না কেন, তোমার আমলের খাতার মধ্যে আমি আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছি। সুবহানাল্লাহ বলে।